মেয়ে একই শহরের, যদিও একই পাড়ার নয়, তবে পাড়ায় পাড়ায় বিশেষ দূরত্ব নেই। কাজে দেখাশুনো মেলামেশা হয়েছিল বেশ খানিকটা শৈশবে কৈশোরে। অবশ্য দুটো পরিবারের মধ্যে পূর্ব থেকেই খানিকটা ঘনিষ্ঠতা ছিল বলেই, পাড়া ডিঙিয়ে দু বাড়ির মধ্যে যাতায়াত ছিল বলেই। তারপরে যেমন হয় আবহমান কাল থেকে যেমন হয়ে আসছে, তোমার সুবাকে আমায় দিতে হবে দিদি, আমার বিজুর জন্য বলছি, ও মেয়ে আর আমি অন্যত্র যেতে দিচ্ছি নে। সে তোর ভাগ্যি ভাই, অত ভাগ্যির কথা ভাবতে পারা যায় না বলেই, নইলে দুটিতে ওই রকম যখন খেলা করে জামরুল তলাটিতে দৃষ্টি গিয়ে পড়ে, আর ফেরাতে ইচ্ছে করে না তখন। তবে বলবো যে বলবার ভরসা পাবো তবে তো। এইভাবেই একদিন শুরু হয়, এইভাবেই চলে কথা। এদিকে এদের গল্পের আসর আরও পাঁচজনকে নিয়ে, ওদিকে ওদের খেলাঘর পাড়ার আরও পাঁচটি জোটে, কর্তা গিন্নি ছেলে মেয়ে নিয়ে খেলাঘর কিংবা পাঠশালা কিংবা চণ্ডীমণ্ডপের দুর্গাপুজোর মিটিং, যেদিন যেমন মনের হাওয়া বয়। গল্পের আসরেও নানা রকম শাখা প্রশাখা বেরোয় গল্পে, তবে যতই না কেন বেরোক শেষে সেই দু তিনটে কথায় কি সুন্দর কি চমৎকার মানায় দুটিতে। সবারই যে অন্তরের কথা এমন বলা যায় না, তবে বসুগিন্নির মনটি বড় ভালো, পান জর্দাও বড় মিষ্টি। সবাই এ দুটির খাতির রাখবার চেষ্টা করে একটু, আর দুটো মুখের কথা বের করে দিতে লাগেই বা কার কি। খুব যে আহামরি মানানসই এমন নয়ও তো, তাই কথাগুলো আরও লাগে ভালোই। আগে সুবার কথাই ধরা যাক। ওর পুরো নাম সুবর্ণা। সুবর্ণা যে সুন্দরী এ কথা আজ পর্যন্ত কেউ বলেনি। প্রথমে রঙের কথাই ধরা যাক। ওর বাপ মা পর্যন্ত না মেনে পারেন না যে ওদের নামের আন্দাজে ভুল হয়ে গেছে। তারপর নাক মুখ চোখ কোথাও বিশেষত্ব নেই, নাকটি বরং মাঝখানে একটু চাপাই, হয়তো কিছু থাকলেও এক একটা মুখে যেমন একটু মিষ্টতা লেগে থাকে সেটুকু আছে।
হয়তো তেমন চোখে দেখলে সেটা আরও একটু স্পষ্ট হয়ে ওঠে, কিন্তু সে তো তেমন কিছু নয়। অপরপক্ষে দ্বিজেন রীতিমতো সুন্দর, যৌবনে এসে সে এখন সুপুরুষ। বঙ্কিম যে বলেছেন ছেলেবেলার ভালোবাসায় একটা অভিশাপ আছে, সেটা খুবই সত্য, বরং আরও ব্যাপকভাবে সত্য, শুধু প্রতাপ শৈবলিনীর অর্থেই নয়। সে সময় চোখে নতুন রং লাগে, খাদা কালোর প্রভেদ বুঝতে দেয় না। শৈশব কৈশোরের সেই মাহেন্দ্র লগ্নে দ্বিজেনও ভালোবেসেছিল সুবর্ণাকে। দুবাড়ির আলোচনায় খানিকটা করে রসনা দিয়েও তো যাচ্ছিল। বেশ ভালো লাগতো ওকে দেখতে, ওর কথা ভাবতে। তারপর স্কুল যুগের খানিকটা পর্যন্ত এগিয়ে অভিশাপটা আস্তে আস্তে এসে পড়তে লাগলো। এরপর দ্বিজেন যখন ভালো করে বুঝল যে সে একজন 23 বৎসরের সুন্দর যুবক, কলকাতায় কোনো এক কলেজের ওপরতলার ছাত্র, তখন তার ভালোবাসার অভিশাপ সম্পূর্ণ। ছেলেবেলার ভালোবাসার কথাই বলছি, এমনি বয়সে যে ভালোবাসা তা একের জায়গায় 5 দাঁড়িয়েছে। অবশ্য কলকাতার জায়গা বলেই মফস্বলের এক ছোট শহরে এত ব্যাপক বিস্তৃত ভালোবাসার সুযোগই বা কোথায়? ও ভালোবাসে ওর কলেজের ছাত্রী শর্মা হালদারকে। দুজনে একই ইয়ারে পড়ে, যদিও একই শ্রেণীতে নয়। দ্বিজেন হলো গণিতের ছাত্র, শর্মা ইতিহাসের। কিন্তু ইতিহাস গণিতের দূরত্বে অন্যদিক দিয়ে যতই দূরতিক্রম হোক, ভালোবাসার পক্ষে তো কিছুই নয়। খুব ঘনিষ্ঠতা হয়ে গেছে ওর সঙ্গে। শর্মার বাবা ভারত সরকারের দপ্তরে কাজ করেন, বড় কাজ, তবে বদলি হয়ে বেড়াতে হয়। পুনেতে ছিলেন, বছরখানেক হলো কলকাতায় বদলি হয়ে পার্ক সার্কাসের দিকে সাহেবপাড়ায় বাড়ি নিয়ে রয়েছেন। নিজের গাড়ি আছে, শর্মা তাতেই কলেজে যাওয়া আসা করে। কোনো কোনো দিন শর্মার গাড়ি করেই দ্বিজেন যায় ওদের বাড়ি, নয়তো ট্রামে বাসেই। পরিবারটি দিল্লি, বোম্বাই, লখনৌ, পুনা ঘুরে একটু সাহেবই ভাবাপন্ন।
এদিকে মাঝারি গোছের পরিবার, সরমার বাবা মা, দুই ভাই, তিনটি বোন, বড় ভাজ, তার দুই ছেলে মেয়ে। সরমার দাদা লখনৌ হাসপাতালের ডাক্তার। কিছুদিন হলো বিলাত থেকে বড় খেতাব নিয়ে আসতে গেছে। স্মার্ট ছেলে, কলেজেও ভালো, চেহারাটা রয়েছে। দ্বিজেন বেশ ভালো করেই মিশে গেছে পরিবারটির সঙ্গে। এমন অবস্থায় এসব পরিবারে যেমন হয়ে থাকে, সরমার সঙ্গে ওর সম্বন্ধে সূত্রটুকু স্বীকৃত হয়ে গেছে। দ্বিজেনের বাড়ির অবস্থাও মন্দ নয়। মফস্বল শহরের পরিবার বলে যে ত্রুটিটুকু রয়েছে, ছেলেকে একবার বিদেশ ঘুরিয়ে আনলে সেটুকু যাবে চলে। এটাও ওদের ভবিষ্যৎ প্ল্যানের মধ্যে এসেও গেছে। সবই ঠিক, বেশ এগিয়েও চলেছে দ্বিজেন। তবু মাঝে মাঝে পা যাচ্ছে রুখে। এটা শুরু হয়েছে যেদিন সরমার দাদা বিলেত যাওয়ার আগে স্ত্রী পুত্র কন্যাকে লখনৌ থেকে কলকাতায় নিয়ে এলো, তারপর থেকেই। ভাজ সরোজিনীর সঙ্গে এলো তার ছোট বোন মৃণাল। দ্বিজেনের মনে হলো সে এতদিন থেকে যা খুঁজছিল যেন এইবার পেল। প্রকৃত ভালোবাসা, প্রথম দৃষ্টিতেই ভালোবেসে ফেলার না বেশি উপায় না থাকার যা লক্ষণ আর কি। অপূর্ব সুন্দরী মেয়েটি, সরমার চেয়ে বয়সেও কম। তারপর সরমার রূপে যেমন একটা তীব্রতা আছে, মৃণালের তা একেবারে নেই। নরম, একটু লাজুক। এক নজরেই ভালোবেসে ফেলার ঝোঁকে যে পদ্যটা লিখে ফেলল দ্বিজেন, তাতে মৃণালকে গলা পর্যন্ত সমস্ত পদ্মের ডাঁটা মৃণাল এবং তার উপরে বাকিটুকু ফুটন্ত শতদল বলে কমপ্লিমেন্ট দিল। অবশ্য কবিতাটা হাতে দিলে না, নিজের মনের ভাবটা গুপ্তই রাখল। কিন্তু কয়েকদিন ধরে অবস্থা নিতান্ত সঙ্গীন হয়ে গেল। তবে মৃণাল এসেছিল ওর জীবনে যেন ক্ষণ বসন্ত রূপে। গোনা ঠিক 17টা দিন ছিল। বোনের বাড়িতে যেদিন চলে গেল, বিকেলের গাড়িতে যায়, সে হিসেবে পুরো 17ও নয়। তার মধ্যেই বর্ণে গন্ধে সঙ্গীতে ওর মনে একটা ঝড় বাঁধিয়ে পরের দিন কয়েকের জন্য মনটাকে একেবারে বর্ণগন্ধ সঙ্গীতহীন মরুভূমি করে দিয়ে চলে গেল।
আবার মনটা এসে সরমাতে আগেকার মতো বসাতে কিছু দেরি হলো। তবে একবার যখন বসলো একটানাভাবেই চলল। কৃষ্টিসম্পন্ন অভিজাত পরিবার, আত্মীয় স্বজনে যাওয়া আসা আছে, নতুন নতুন রূপের ঢেউয়ের ধাক্কা লাগছে, সরমার ওপর ভালোবাসাটাও টলে যাচ্ছে একটু করে। তবে স্থায়ী কোনো ব্যাঘাত ঘটতে পারছে না। এই করে বছরখানেক কেটে গেল। একটা প্রশ্ন উঠতে পারে, সরমা ইতিমধ্যে করছে কি? উত্তরটা এক কথাতেই দেয়া যায়, ভালোবেসেই যাচ্ছে সরমা তার নিজের পদ্ধতিতে। কথাটা হচ্ছে, ভালোবাসার আবার প্রকারভেদ আছে। এক ভালোবাসা নিজেকে বিলিয়ে দিয়েই সন্তুষ্ট, সরমার তাই। দ্বিজেন এদিকে ক্রমাগত নিত্য নতুনের মধ্যে দিয়ে ভালোবাসাটাকে রীতিমতো একটা আর্টের পর্যায়ে তুলে ধরেছে। যে ভালোবাসা আর্টের স্তরে উঠে গেছে তার একটা শক্তি হচ্ছে যে একই সময় আত্মপ্রকাশ আর আত্মগোপন দুটোতেই সমর্থ। দ্বিজেন এ শক্তির অধিকারী হয়ে ওঠায় এই যে এতগুলো মুখ এলো গেল ওর মনে, এর বার্তা গোপনই রইল সরমার কাছে। সে দেখল ভালোবাসার প্রদীপটি নির্বাত নিষ্কম্প রয়েছে দ্বিজেনের বুকে, নিশ্চিন্তই রইল। আর্ট হলো জয়ী। এই সময় ওর জীবনে একটা দিক পরিবর্তনের অবসর এলো। ওরা দুজনেই পাশ করে কলেজ থেকে বেরিয়ে এলো এবং সরমার পিতা ওদের বিবাহের প্রস্তাবটি তুললেন, তার সঙ্গে দ্বিজেনকে বিদেশে পাঠাবারও। দ্বিজেন প্রায় রাজিও ছিল। আর্টের পেছনে পড়ে থাকার একটা ক্লান্তিও তো আছে, একটা হেস্তনেস্ত হয়ে যেত। কিন্তু এই সময় লিসা এসে উপস্থিত হলো। লিসার সঙ্গে পরিচয় হলো সরমাদের বাড়িতেই। বাঙালির মেয়ে, ওর নাম ছিল শিলা, সেইটাকে উল্টে লিসা হয়ে গেছে। শোনা যায় নাকি একটা কারণও আছে, ওর ঠোঁটের হাসি নাকি মোনালিসার হাসি। সরমাদের সঙ্গে লিসাদের পরিচয় এখানেই এবং এই কদিনের মাত্র। ওর পিতা বিরাট ডাক্তার, কলকাতার লোক। এইদিকেই ফিরিঙ্গি পাড়াতে একটা বাসা বাড়িতে থেকে প্র্যাকটিস করছিলেন। তারপর একটা বাড়ি কিনে সরমাদের প্রতিবেশী হয়েছেন।
মোনালিসার রহস্য শুধু তার ঠোঁটের হাসিটুকুতে। লিসা কিন্তু সর্বাংশেই রহস্যময়ী, বাহ্যত যাকে ইংরাজিতে বলা যায় গ্ল্যামারাস। তাই রূপে ভঙ্গিতে যেন চারদিকে ছড়িয়ে ছড়িয়ে চলে নিজেকে, কিন্তু তার পাশেই এমন আত্মসংযত, এমন নির্লিপ্ত যে মনে হয় ওর দেহ মনের মাঝখানটিতে একটি খুব শক্তিশালী চুম্বক আছে এবং তার লিসার সমস্ত সত্তাটিকে নিজের চারদিকে আকৃষ্ট করে রেখেছে। চুম্বক যখন আকৃষ্ট করেছে দ্বিজেনকেও, তখন মৃণাল ঘটিত ব্যাপারটুকু হয়ে যাওয়ার পর থেকে দ্বিজেনের আবার যদি সরমাতেই ফিরে আসতে হয় তো বড় বিশ্রী হবে। একবার দিল ধুলা সরমার চোখে, বারবার নাও পারতে পারে, তবু দুর্বার লিসার আকর্ষণ বড় নিরুপায় করেছে দ্বিজেন তার সামনে। শেষে অনেক ভেবে চিনতে দুদিকের ভালোবাসার সঙ্গে আপাতত একটা রফা করে মাঝামাঝি একটা পথ আবিষ্কার করে ফেলল দ্বিজেন। সরমার কাছে সময় চাইল, জানালো রিসার্চের কাজটা নতুন পেয়েছে, এর মধ্যে বিয়ের ব্যাপারটা এনে ফেললে একটু ব্যাঘাত হয়ে যেতে পারে, একনিষ্ঠ মনোযোগ তো দরকার সময়টায়। কিন্তু এই উভয়নিষ্ঠ ভালোবাসা নিয়ে একনিষ্ঠ গবেষণা অজুহাতটা টিকল না। অবশ্য সরমার কাছে নয়, সে বেচারি আর্ট দক্ষ ভালোবাসিয়ে নয়, সুতরাং চোখ কান বুজে শুধু ভালোবেসেই যাচ্ছে। তবে তার বাবার তো আর দ্বিজেনকে ভালোবেসে ফেলা নয়, দৃষ্টি বেশ স্বচ্ছই আছে, সন্দিগ্ধ হয়ে পড়েছেন। হয়তো একথাও ঠিক যে পুরুষ মানুষই তো এক সময় নিজেও ভালোবাসাটাকে আর্ট হিসেবেই চর্চা করেছিলেন, চেনেন তার স্বরূপ, ধরে ফেলেছেন, রাজি হলেন না সময় দিতে। তাড়াতাড়ি ভালোবাসা নেই এমন একটি পাত্রের সঙ্গে কন্যার বিবাহ দিয়ে দিলেন। সরমার বাড়ি বন্ধ হয়ে গেল দ্বিজেনের কাছে। সরমা গেল তো লিসাও গেল। হয়তো এক বাড়ির সংশয় অন্য বাড়িতেও সংক্রামিত হয়ে গিয়ে থাকবে। সরমা যাক, লিসা যাক, মৃণাল যাক, কিন্তু আর তো যেতে পারে না।
যার সাধনায় লোক সারা জীবন উৎসর্গ করে দিয়েও ক্ষান্ত হতে পারে না, মনে করেছে পরজীবন পর্যন্ত টেনে নিয়ে যাবে তার সাধনা। দ্বিজেনও লেগে রইল, কিন্তু হিসেবে ভুল হয়ে গেল। সব সাধনাই জীবনভর চলে, জীবনের ওদিক যদি থাকেই কিছু তো সেখানেও টেনে নিয়ে যাওয়া যায়, কিন্তু এই সাধনায় যে তা চলে না, সে কথাটা বুঝল না দ্বিজেন। সরমা, মৃণাল, লিসারা বুঝতে দেয়নি। ও পর্ব শেষ হলে দ্বিজেন একদিন হঠাৎ উপলব্ধি করল প্রায় 4টে বছর টেনে নিয়ে গেছে ওরা। সে এখন 27-28 বছরের, যদি যুবকই বলতে হয় তো যুবকের প্রান্ত সীমা। এবার কাহিনীধারাকে সংক্ষিপ্ত করা যাক। যদিও সময়ের দীর্ঘতায় প্রায় 10 বছরের কাহিনী, তবে এরকম বৈচিত্র্যহীন ওই বছর চার ধরে যা হয় তারই পুনরাবৃত্তি বলতে পারা যায়। এবার যা সাধনা সেটাকে যদি অভ্যেসযোগ বলা যায় তো নিতান্ত ভুল হয় না। রিসার্চ শেষ করে ভালো অফিসে ঢুকেছে দ্বিজেন এবং ধাপে ধাপে পদোন্নতি করে সে এখন ডিপার্টমেন্টের হর্তাকর্তা। তার অধীনে এখন একজন মেয়ে টাইপিস্টও রয়েছে, রীতা সেন। এই 10টা বছরের প্রতিটি দিন ভালোবাসার একটা পরীক্ষা নিরীক্ষা চলেছে, শুধু মনস্থির করে উঠতে পারেনি দ্বিজেন। সেই সরমাদের পরে মৃণাল আছে, মৃণালদের পরে লিসারা। যখন মনে হয় এর ভালোবাসায় আকণ্ঠ ডুবে আছি, দেখা যায় একেবারে তলিয়ে যাওয়ার মতো পাত্রী আছে। কত দূর চলতো বলা যায় না। একদিন হঠাৎ দেখল উল্টো দিক থেকেও ঠিক একই ব্যাপারটা চলতে পারে। ওর শেষ পরীক্ষা চলছিল রীতা সেনকে নিয়ে। একদিন সে এলো না, এলো তার চাকরি ছেড়ে দেওয়ার চিঠি। শুনল রীতা অন্য ডিপার্টমেন্টের যুবক টাইপিস্ট হিল্লোল গুপ্তের সঙ্গে বিবাহ করতে যাচ্ছে। চেম্বারটা বন্ধ করে দিয়ে দ্বিজেন অফিসের গোল আয়নার সামনে দাঁড়ালো। লক্ষ্য করল সাধনায় আত্মবিস্মৃত হয়ে যা চোখে পড়েনি এতদিন, রাগের কাছে চুলগুলো অল্প অল্প পাক ধরেছে, কপালে গালে অল্প অল্প বলিরেখা, সাধনায় অবসাদ আছে তো, এদিকেও তো বয়স প্রায় 40। সুবর্ণার কাছে ফিরে গেল দ্বিজেন। দুটো পাশ দিয়ে সুবর্ণা এখন ওদের ছোট মফস্বল শহরেই মাস্টারি করছে। গরিবের মেয়ে, বিবাহ হয়নি কিংবা করেইনি বিবাহ। দ্বিজেন যে ভালোবাসা নিয়েই এসেছে এ শপথ করে বলা যায় না। কোথায় সরমা, মৃণাল, লিসা, রীতা, কোথায় সুবর্ণা? ভালোবাসা নয়, নিতান্ত প্রয়োজন একটা। তবু দক্ষ আর্টিস্টই তো। বলল, তোমার জন্য এই প্রতীক্ষা করে বসে আছি এতদিন সুবা। সুবর্ণাও ওই কথাটাই বলতে পারত, কিন্তু সে তো আর্টিস্ট চর্চা করেনি। অল্প একটু হেসে মুখটা ঘুরিয়ে শুধু একটু নিচু করে নিল।